আমি কেন সমাজে কল্যাণকর কাজের নির্দেশনা দিব? হতে পারে সেটা রাস্তাঘাট, হতে পারে কোনো একটা গান বাজনা বন্ধ করা, হতে পারে চাঁদাবাজি বন্ধ করা, হতে পারে ছিনতাই রাহাজানি বন্ধ করা, হতে পারে এখানে সুন্দর একটা নির্মল সমাজ কাঠামো তৈরি করার ব্যাপারে একটা পদক্ষেপ নেওয়া। কেন করবো এটা? ইবতিগা মারদাতিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য। এরপরে আল্লাহ তাআলা বলেন, যদি লক্ষ্য উদ্দেশ্য এটা হয়, ফাসাউফা নুতিহি আজরান আযীমা, আমি শীঘ্রই তাকে প্রতিদান দিব, বিশাল প্রতিদান। আপনি শুধু নিয়ত করলেন, মিটিং করলেন, কয়েকজনে মিলে আলোচনা করলেন, লক্ষ্য উদ্দেশ্য যদি হয় কল্যাণমূলক, আল্লাহকে সন্তুষ্টির জন্য বাস্তবায়ন করতে যদি ব্যর্থও হন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বিশাল প্রতিদান দেবেন। মহান রব্বুল আলামিন আমাদেরকে এরকম সুন্দর নিষ্কলুষ মনোবৃত্তি দান করুন, আল্লাহুম্মা আমিন।